আজকে ব্ল্যাক শার্ট পরলাম না, দেখবেন কাস্টমার দৌড়ায় দৌড়ায় আসতেছে। সো আপনি যদি চান আপনার বিজনেসে কাস্টমাররা দৌড়িয়ে দৌড়িয়ে আপনার পিছনে আসুক, তাহলে আজকে এই ফুল ভিডিও দেখেন। এই ফুল ভিডিওতে এমন কিছু স্ট্র্যাটেজি বলবো যেটা অ্যাপ্লাই করার সাথে সাথে কাস্টমার দৌড়িয়ে দৌড়িয়ে আপনার পিছনে আসবে। বাংলাদেশের উদ্যোক্তারা ম্যাক্সিমাম একটা জায়গায় যে আটকে থাকে। ধরেন অনেকেই 1 লাখ টাকা প্রফিট করে, বাট এর উপরে প্রফিট হচ্ছে না। সো দেখা যায় যে তার উল্টা সাইড দিয়ে কস্ট বেড়ে যাচ্ছে, খরচটা বাড়ছে, এক্সপেন্স, ফ্যামিলির খরচ, অনেক কিছুই বাড়ছে। আবার দেখা যায় অনেকেই 5 থেকে 10 লাখ টাকা রেভিনিউ জেনারেট করার পরেও কোনো তেমন একটা প্রফিট নেই, জীবন এবং বিজনেস কোনো একভাবে চলছে। সো আমরা কোনো না কোনো একটা জায়গায় আটকে যাই, তখন আর গ্রোথ আসে না। সো যাদের এই সমস্যাটায় আছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আর এই ভিডিওতে আমি কয়েকটা জিনিস বলবো যেটা আপনি এই ভিডিও শেষে অ্যাপ্লাই করলেই আপনার গ্রোথ চলে আসবে। I think আপনি এইগুলা এখনো অ্যাপ্লাই করেন নাই। আমরা অনেক উদ্যোক্তাই যখন গ্রোথে আটকে যাই তখন বিভিন্ন কোর্স, মেন্টরিং নেই, বিভিন্ন বই পড়ি, বই থেকে বিভিন্ন আইডিয়া, স্ট্র্যাটেজি জেনারেট হয়, ওই আইডিয়া জেনারেট করা ইউটিউব থেকে দেখি, মেন্টরের কাছ থেকে শিখি, অ্যাপ্লাই করি। বাট অন্য আরেকজনের দেখা যায় যে সেটা দিয়ে গ্রোথ আসে, আমার গ্রোথ আসতেছে না, আমার কম্পিটিটর এগিয়ে যাচ্ছে বাট আমি আগাতে পারছি না। এই যে প্রবলেমটা, এইটা কেন হয়? এই রিজনটা হচ্ছে নাম্বার ওয়ান, আপনি যখন মাল্টিপল স্ট্র্যাটেজি ব্যবহার করছেন তখন অ্যাকচুয়ালি কোন স্ট্র্যাটেজিটা আপনার বিজনেসে এখন এই মুহূর্তে প্রয়োজন সেটা হয়তো আপনি বুঝতে পারছেন না। এতে করে কি হচ্ছে, আপনার রাইট স্ট্র্যাটেজি থাকা সত্ত্বেও আপনি রং টাইমিং এ ব্যবহার করছেন আপনার বিজনেসে, যেটা দ্বারা আপনার কোনো রেজাল্ট আসছে না, যেখানে অন্যজন ভালো রেজাল্ট পাচ্ছে। সো বেসিকলি দেখা দেখি না করে, বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই না করে আপনাকে রিপিটেশন আনতে হবে বিজনেসে। সো এই রিপিটেশনটা কি? রিপিটেশনটা আমি বুঝিয়েছি পজিটিভ রিপিটেশন। সেটা হচ্ছে আপনার যেভাবে সেলস আসছে, আপনার যেভাবে বিক্রি হচ্ছে, সেই জিনিসগুলাই আরো বাড়িয়ে দেওয়া। আপনার আগে 100 সেলস হতো, এখন আপনার কাজ হচ্ছে 200 সেলস একই ওয়েতে, একই অ্যাড দ্বারা, একই সিস্টেমে বাড়ানো। তাহলে হবে কি, আপনার হ্যাসেল কম হবে। এন্ড আপনি জানেন আমার আগে 100 সেল হতো, এখন আমি বাড়ানোর চেষ্টা করব, সো হয় বাড়বে না হলে কমবে না। বাট আপনি যখন 100 সেলস হচ্ছে, আপনি অন্য একটা স্ট্র্যাটেজি ব্যবহার করছেন, তখন হয়তো দেখা যাচ্ছে যে রানিং যে পাথ আছে সেটাতে আপনি এফোর্ট কম দিচ্ছেন, আরেকটা স্ট্র্যাটেজি অনুযায়ী নতুন কোনো পাথ এসে পড়েছে, নতুন কোনো জব টাস্ক হয়ে যাচ্ছে, সো এফোর্টটা কিন্তু চলে যাচ্ছে, ফোকাসটা এক জায়গায় থাকছে না। ঠিক তখন আপনার যে আগের 100 সেলস হতো সেটাও অ্যাকচুয়ালি হচ্ছে না। আর এই কারণে আপনার নতুন স্ট্র্যাটেজিটা হয়তো বা রং, হয়তো বা ভুল টাইমিংয়ে আপনি ব্যবহার করছেন, সেটা দিয়েও কোনো রেজাল্ট আসছে না, ওভারঅল আপনি মাইনাস পয়েন্টে আছেন। সো রিপিটেশনটা হচ্ছে আপনাকে বুঝতে হবে যে আমি কোন মাধ্যমে ব্যবহার করলে আমার আগের তুলনায় আরো ভালো বা বেটার পজিশনে যাবে। সো আমরা বিজনেস ওনাররা রিপিটেশন করি না, আমরা নতুন নতুন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি। That is the biggest mistake in every business. So এই জিনিসটা আপনাকে মাথায় নিতে হবে যে আমি সবচেয়ে বেটার কোথায় আছি এবং কোন জিনিসগুলো আমার পজিটিভ, আমার কোনটা নেগেটিভ, এটা থিঙ্কিং করে লাভ নেই। এটা আমরা হয় ইগনোর করব, না হলে সলভ করব। বাট আমার কোনটা বেটার হচ্ছে সেটাতে যদি আমি এফোর্ট বাড়িয়ে দেই, হয়তো আমার বিজনেস আরো গ্রো করবে। সো আমি আরো রেভিনিউ জেনারেট করতে পারবো, আমি আরো প্রফিট জেনারেট করতে পারবো, সেই প্রফিট দিয়ে হয়তো বা আমি ওইটা সলভ করতে পারবো। বাট আমি যদি প্রবলেমে ফোকাস দিই আর প্রবলেমটা সলভ করার জন্য বিভিন্ন স্ট্র্যাটেজি অ্যাপ্লাই করি, তাহলে দেখা যাচ্ছে যে প্রবলেম হয়তো ভুল স্ট্র্যাটেজির কারণে আর সলভ হচ্ছে না, অ্যান্ড আপনার পজিটিভ জায়গাটাও নষ্ট হয়ে যাচ্ছে। সো এই রিপিটেশনে আমি কয়েকটা জিনিস যদি বলি, সো আমাদের প্রথম যে ভুলটা হয়, নাম্বার ওয়ান, আমরা জেনারেলাইজ চিপ কাস্টমারের কাছে সেল করি। সো যখন আপনি শুরু করবেন তখন যে কোনো কাস্টমারই আপনার প্রয়োজন, because you have to run, আপনাকে দৌড়াতে হবে। So however you can run, but যদি দেখা যায় যে আপনি এখান থেকে 20 মাইল দৌড়াবেন, সো আপনাকে শুরুটা দৌড়াতে হবে, that is okay. But আপনি যখন 1 মাইল, 2 মাইল, 3 মাইল পার হয়ে যাবেন, আপনি হাঁপিয়ে যাবেন, আপনি ক্লান্ত হবেন, আপনার অনেক প্রোটিনের হয়তো বা দরকার পড়বে, ক্যালসিয়ামের দরকার পড়তে পারে, আরো অনেক কিছু আপনার রিসোর্স আপনার বডিতে প্রয়োজন হবে। সো 1, 2, 3 মাইল দৌড়ানোর পর আপনি যখন 20 মাইলের টার্গেটে দৌড়াচ্ছেন, আপনাকে বুঝতে হবে যে আপনি কোন জিনিসগুলা কম বেশি করবেন। তো আপনি যখন শুরু করেছেন তখন আপনার জেনারেলাইজ পিপল দিয়ে আপনি শুরু করতে পারেন, যারা চিপ কাস্টমার তাকে দিয়েও শুরু করতে পারেন, প্রিমিয়াম কাস্টমার দিয়ে করলে বেটার, বাট যদি না হয় যে কোনো। বাট একটা টাইম পরে যখন আপনি আটকে যাচ্ছেন, আপনাকে আপনার কাস্টমার সেগমেন্ট রিফাইন করতে হবে, ফিল্টারিং করতে হবে। আপনি তখন আর সবার কাছে সেল করে প্রফিট জেনারেট করতে পারবেন না। That is the first problem. So আপনি যে সকল কাস্টমার আপনার চিপ কাস্টমার, তারা দামাদামি করে, তারা কিনতে চায় না, তারা এক্সকিউজ দেখায়, বিভিন্ন অবজেকশন করে এন্ড তারপরে কেনে না, তাদেরকে ফিল্টার করতে হবে।
সো আপনি যখন এদেরকে ফিল্টার করে অনলি প্রিমিয়াম কাস্টমারের কাছে যাবেন, তখন আপনার প্রাইসটা বাড়াতে পারবেন। সো আগে যদি ধরেন 999 টাকায় বিক্রি করছেন, আপনি সেই প্রাইসটাকে একটু বাড়িয়ে যদি 1200 টাকা করেন এবং স্পেসিফিক্যালি আপনি প্রিমিয়াম কাস্টমারের কাছে যান, তাহলে আপনার কি কি সুবিধা হচ্ছে আমি বলি। প্রথমত হচ্ছে আপনার রেভিনিউটা বৃদ্ধি পাবে। আপনি স্পেসিফিক কাস্টমারের কাছে গেলে আপনি একই প্যাটার্নে প্রোডাক্টটা সেল করতে পারবেন। প্রিমিয়াম কাস্টমার অবজেকশন কম করে, তার যদি পুষায় তাহলে কিনবে, না হলে কিনবে না। সো প্রিমিয়াম কাস্টমারের কাছে হ্যাসেলটা কম। প্রিমিয়াম কাস্টমার অনলি কোয়ালিটি দেখে আপনি প্রোডাক্টের উপর ফোকাস দিতে পারবেন, প্রোডাক্টের কোয়ালিটি বাড়াতে পারবেন। আর চিপ কাস্টমার থাকাকালীন অবস্থায় যেটা হয়, এই প্রবলেম ওই প্রবলেম বিভিন্ন কিছুতে আপনার ব্রেইন আউট হয়ে যায়, আপনি কোনটা রেখে কোনটা করবেন বুঝবেন না। বাট স্পেসিফিকভাবে যখন প্রিমিয়াম কাস্টমারের কাছে যাবেন তখন তাদের ডিমান্ড একই থাকে, একই টাইপের একটাই প্রবলেম নিয়ে সে কথা বলে। সো আপনি তাকে নতুন ক্রিয়েটিভিটি বা ক্রিয়েটিভ প্রোডাক্ট তৈরি না করে আপনি একই জিনিস তার কাছে বারবার সেল করতে পারছেন। এতে করে আপনার যে টাস্ক লেভেল বা অ্যামাউন্ট অফ টাস্ক, অনেক কাজ করা লাগতো, সেটা কমে যাবে। সো আপনি এখানে স্ট্রেস ফ্রি থাকতে পারছেন, আপনার রেভিনিউ বৃদ্ধি পাচ্ছে। অ্যান্ড প্রিমিয়াম কাস্টমারের সবচেয়ে বড় জিনিস যেটা, একটু পরেই আবার এটা নিয়েও ডিসকাস করব, সেটা হচ্ছে প্রিমিয়াম কাস্টমার আপনার কাছে রিপিট হবে। বাট আপনি যখনই চিপ কাস্টমার করবেন তখন এরা আসবে না, একবার কিনে চলে যাবে, অ্যান্ড আপনাকে বারবার নতুন কাস্টমারের জন্যই হ্যাসেল পোহাতে হবে। সো এইখানে আপনার প্রথম কাজ হচ্ছে চিপ কাস্টমার ফিল্টার করে প্রিমিয়াম কাস্টমারে নেওয়া। আরেকটা জিনিস হচ্ছে, একটা প্রিমিয়াম কাস্টমারের ডিমান্ড অনেক কিছুই থাকে, তারা বাইং মোডে থাকে, মানে আপনার কাছ থেকে একবার কিনছে, সে চলে যেতে চায় না, সে নিজে থেকে আরো চায় যে তাকে আপনি আরো প্রোডাক্ট then. That mean আপনার বিজনেসে মাল্টি প্রোডাক্ট সিস্টেম থাকতে হবে। কিন্তু আমরা সচরাচর বিজনেস ওনাররা একটা মিস্টেক করি যে আমরা কাস্টমার না বুঝে প্রোডাক্ট তৈরি করে ফেলি, ক্রিয়েটিভ প্রোডাক্ট তৈরি করার ট্রাই করি, নতুন নতুন প্রোডাক্ট নিয়ে আসি। That is the wrong way. এইটার কারণে প্রতিটা বিজনেসম্যানের খরচ বেড়ে যায়, কস্ট বেড়ে যায়, বিজনেসে প্রফিট আসে না। That is the biggest mistake of every entrepreneur. So entrepreneur কেন বলছি? Because যখন আপনি নতুন কিছু ইনোভেট করবেন, আপনি আপনার ক্রিয়েটিভ মাইন্ড ইউজ করে আপনি বিজনেসকে রান করবেন, তখন আপনি অন্টারপ্রেনার হবেন। You are not a businessman. Businessman হচ্ছে কি, যে আরেকটা প্রোডাক্ট আছে সেটা সোর্স করে অথবা সেম ভাবে তৈরি করে সেল করছে। বাট যখন আপনি ক্রিয়েটিভিটি ইউজ করবেন তখন আপনার আপনাকে বলা হবে অন্টারপ্রেনার। এখন অন্টারপ্রেনারশিপে রং ওয়ে হচ্ছে আপনি কাস্টমার না বুঝেই যদি প্রোডাক্ট তৈরি করে ফেলেন। এরকম অনেক উদাহরণ আছে যারা নিজে নিজে প্রোডাক্ট তৈরি করে, মার্কেট করে দেখে যে সেল হচ্ছে না, অথবা তার আগে থেকে বড় বিজনেস, বড় অনেক কাস্টমার আছে না, তার কাছে সেল করছে কিন্তু তেমন একটা প্রফিট জেনারেট করতে পারছে না। That is the biggest mistake. তো আপনার এখানে বুঝতে হবে যে অবভিয়াসলি ওয়ান প্রোডাক্টে বিজনেস চলবে না, আপনাকে বিজনেস এক্সপেনশনের জন্য আপনার মাল্টি প্রোডাক্টে যেতে হবে, but it will depend on customer demand. ধরুন আপনি মাথার তেল বিক্রি করেন, মাথার তেল আপনি 200 গ্রাম বিক্রি করছেন, 200 গ্রাম আপনি রেগুলার কাস্টমার কাছে সেল করছেন। নাও কাস্টমার যখন 200 গ্রাম তেল মাথায় ইউজ করবে, শেষ হয়ে যাবে, আপনার কাছে আসবে, আপনি তার কাছে তখন কি সেল করবেন? 200 গ্রাম তেল না বিক্রি করে আপনি তার কাছে 1 কেজি তেল বিক্রি করতে পারেন বা 1 লিটার তেল, মাথার তেল বিক্রি করতে পারেন। Why? Because এখানে কোয়ান্টিটিটা ইনক্রিজ করে দিচ্ছেন, আপনার কিন্তু এখানে কোনো অ্যাড কস্ট নাই, কারণ রিপিট কাস্টমার এসেছে। আর কাস্টমার যখন আপনার কাছে আসবে সে অ্যাড দেখে আসে নাই, সো এখানে আপনার অ্যাড কস্ট হচ্ছে না। আপনার নর্মালি যে সেলটা হচ্ছে ফ্রন্ট এন্ডে অ্যাড দ্বারা, সেটা তো সেল হচ্ছে। রিপিট কাস্টমার আপনার কাছ থেকে যখন কিনছে তখন যদি আপনি 1 কেজি বা 500 গ্রাম, 200 থেকে 500 গ্রামেও যেতে পারেন, সো আপনি কোয়ান্টিটি অফ সেলস বাড়িয়ে দিচ্ছেন। সো আপনার কোয়ান্টিটির মেজারমেন্ট বাড়ছে অ্যান্ড আপনি সেলটাও বাড়াতে পারছেন। সো এখানে যেটা হচ্ছে যে আপনি মেজারমেন্ট অনুযায়ী হায়ার প্রাইস কিন্তু চার্জ করতে পারছেন। তো এখানে যে আমার 200 গ্রাম বা 200 গ্রাম তেল বিক্রি করলে হয়তো বা দেখা যাচ্ছে আপনি 200 টাকা সেল করছেন, আপনি 200 গ্রামই 300 টাকা সেল না করে আপনি মেজারমেন্টটা বাড়িয়ে দিন এবং সেটাতে প্রাইসটাও বাড়াতে পারবেন। সো এখানে আপনার অ্যাড কস্টের যে ব্যাপারটা সেটা থাকছে না এবং আপনার প্রফিট জেনারেট হচ্ছে। সো এভাবে আপনি ধরেন আমি এখানে মেজারমেন্ট দিলাম হচ্ছে কোয়ান্টিটিতে, কোয়ান্টিটি বাদ দিয়ে যদি আমি বলি, ধরুন একজন চুলের তেল নেয়, আপনি একটা ড্যান্ড্রাফ অথবা শ্যাম্পু তৈরি করলেন যেটা দ্বারা ড্যান্ড্রাফ চলে যাবে, ঠিক আছে, I mean খুশকি। সো আপনি যে রেগুলার তেল নিচ্ছে তার খুশকি প্রবলেম থাকতেই পারে। সো আপনার কাছে যদি 1000 কাস্টমার আসে, তাদেরকে যদি আপনি জিজ্ঞাসা করেন আপনার খুশকি আছে কিনা, অ্যান্ড সেখান থেকে যদি 100 কাস্টমারও আপনার শ্যাম্পু কিনে, তাহলে কিন্তু আপনি 100 মোর কাস্টমার রিটেইন করতে পারছেন, ঠিক আছে, আপনার সেলস ডাবল হচ্ছে। So there have lots of ways যে আপনি চাইলে আপনার কাস্টমারের সেলস বাড়াতে পারেন, অ্যান্ড এভাবে আপনাকে ওয়ান টু মাল্টি প্রোডাক্টে অ্যাকচুয়ালি যেতে হবে। সো এখানে আমি যাই বলছি, কাস্টমার ডিমান্ড আছে কিনা সেটা টেস্ট করে আপনাকে দিতে হবে। আপনি ইচ্ছা মতো বানান, আমি তেল বিক্রি করি, আমি এখন সরিষার তেল বিক্রি করব, ওকে, সরিষার তেল খুব ভালো সোর্স পাচ্ছি, আমি নিয়ে আসলাম, নিয়ে এসে আমি লস করলাম, এটাতে কোনো লাভ নেই। সো আপনার সেলস বাড়ানোর যে ম্যাট্রিক্সগুলো আছে, প্যারামিটারগুলো আছে, সেগুলো আপনাকে অবভিয়াসলি আপনার বিজনেসে ইনক্লুড করতে হবে ডে বাই ডে। আপনি প্রথমে যেখানে আছিলেন সেখানে থেকে সেইভাবেই যদি গ্রো করার চেষ্টা করেন, আসলে গ্রো হবে না, স্কেল করবে না। তো স্কেল করার জন্য আপনার সেলসের প্যারামিটারগুলো বাড়াতে হবে। আর আরেকটা জিনিস হচ্ছে যে আপনি যদি মনে করেন যে সেলসে এখনো আটকে আছেন, তাহলে আমাদের যে কনসালটেন্সি প্রোগ্রাম আছে সেখানে জয়েন করতে পারেন। সেখানে আপনার বিজনেসে কোন কোন প্যারামিটার, কোন কোন সেলস প্রসেসগুলো অ্যাপ্লাই করলে আপনার সেলস বৃদ্ধি পাবে, that mean আপনি আর আটকে থাকবেন না, গ্রো করবেন, সেটা আপনি জানতে পারবেন। সো ডিসক্রিপশনে লিঙ্কেই আপনি কনসালটেন্সি প্রোগ্রামের ডিটেইলস এবং লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে আপনি চাইলে জয়েন করতে পারেন। সো আমি নেক্সট যদি যাই, প্রথমে ছিলাম ওয়ান টু মাল্টি প্রোডাক্টস, এখন আপনার কাছে ভাই প্রোডাক্ট তো বাড়ালেন, বাট এখন ওই প্রোডাক্টও তো সেল করতে হবে। সো আপনি কার কাছে সেল করবেন? নতুন কাস্টমার সেগমেন্টে যাওয়ার দরকার নেই, নতুন অ্যাড বানানোর কোনো প্রয়োজন নেই, এটা আপনার জন্য লস হবে। Because আপনার বিজনেসে যখন একটা মানুষ অ্যাড দেখে তখন তাকে একই অ্যাড দেখাতে হয়, তার তাহলে ব্রেইনে একই জিনিস ঘুরতে থাকে, সে একদিন, দুই দিন, তিন দিন, চার দিন পর কিনবে। বাট আপনি যখন দুই ধরনের অ্যাড ইউজ করেন, ধরেন আজকে একটা অ্যাড ইউজ করছেন, আরেকদিন আরেকটা প্রোডাক্টের আরেক ধরনের অ্যাড ইউজ করলেন, তার ব্রেইন ইন্টারাপ্ট করে, বিরক্ত করে তাকে। সো একটা অ্যাড আমি আপনাকে দেখালাম যে ভাই ফেসবুক অ্যাড শিখেন, ফেসবুক অ্যাড শিখেন, হুট করে এসে আমি বললাম যে ভাই ফেসবুক বা আপনি টিকটক অ্যাড শিখেন, ঠিক আছে, ফেসবুক থেকে আমি টিকটকে চলে গেলাম। এখানে যেটা হলো, আপনি একে তো টিকটক ব্যবহার করেন না, দুই টিকটকে কখনো অ্যাড রান করেন নাই, আপনার কাছে বিরক্ত লাগা শুরু হলো। একটু ভেবে দেখেন, আপনি চালাচ্ছেন ফেসবুক অ্যাড, বাট একবার আমি ফেসবুক অ্যাড দেখে পরে আবার টিকটক অ্যাডের কথা বলছি, আপনি কখনোই কনভিন্স হবেন না, আপনার কাছে বিরক্ত লাগবে। সো কয়েক ধরনের অ্যাড ব্যবহার করা খুবই বিরক্তিকর একটা কাস্টমারের জন্য, এটা আমরা সবাই ভুল করি। অনেক মেন্টররাও অ্যাডভাইস করে যে বিভিন্ন অ্যাঙ্গেলে এইভাবে অ্যাড রান করো। So yeah, it's good, but আপনি হয়তো ভুল করছেন, because আপনাকে একটা প্যাটার্ন সিমিলার করে মানুষের ব্রেইনে আপনার অ্যাডভার্টাইজ করতে হবে। আপনি যদি প্যাটার্নটা ইন্টারাপ্ট করেন, সিমিলারিটি না থাকে, তখন মানুষ বিরক্ত হয়, ঠিক আছে? সো এখন আপনি অ্যাড যেহেতু রান করতে পারবেন না, সেলটা কিভাবে করবেন? এইখানে যে পয়েন্টটা আসে সেটা হচ্ছে কাস্টমার রিটেনশন, কাস্টমারকে রিটেইন করা। আমরা কাস্টমার আসে চলে যায়, কাস্টমার আসে চলে যায়, কাস্টমার অর্ডার দেয়, প্রোডাক্ট ডেলিভারি দেই, তাকে আর চিনি না, তাকে কখনো ফলো আপ দেই না, তাকে কোনোদিন জিজ্ঞাসাও করি না। ওকে, আমার যখন মনে হয় যে একটু রিভিউ লাগবে, আমি তাকে কল দেই, কল দিয়ে বলি স্যার কেমন লাগছে আমার প্রোডাক্টটা। সো এখানে মানুষ বলবে যে ওকে ভাই ভালো, খুব একটা খারাপ বলার কথা না। সো আপনি হয়তো বা ওইটা রেকর্ড রাখবেন, হয়তো বা তার ওইটা আপনি পোস্ট দিবেন, আপনার আরো নতুন কাস্টমার আসবে। বাট ওই পার্সনটা একবার যেহেতু কিনেছে, আপনার থেকে বারবার কিনতে হবে, এই মেন্টালিটিটাই আমরা রাখি না, আমরা ভুলেই যাই। ওকে আগে সেল করে নেই, ফ্রন্ট এন্ডের যত প্রোডাক্ট আছে সেল করার ধান্দায় থাকি। বাট এই যে কাস্টমারটা কিনলো, সে যে আমার একটা লাইফ টাইম অ্যাসেট, সে আমাকে বারবার টাকা দিবে, এটা আমরা ভুলে যাই। আপনি কিন্তু যে কাস্টমারটা একবার কিনে ফেলেছে সে আপনার কাস্টমার, তার নাম্বার আপনার কাছে আছে, তার অ্যাড্রেস আপনার কাছে আছে, তার সবকিছু আপনার কাছে আছে, সে আপনাকে চেনে, সে আপনার প্রোডাক্ট ব্যবহার করেছে, সে আপনাকে ট্রাস্ট করে, তারে আর বোঝানোর নতুন করে কিছু নাই। সো আপনি নতুন কাস্টমারে তো ফোকাস রাখছেন, আপনার যে পুরাতন কাস্টমার আছে তাকে রিটেন করতে ভুলে যাচ্ছেন। সো আপনার মাল্টি প্রোডাক্টের সাথে ম্যাচ করে আপনার পুরাতন কাস্টমারের কাছে বারবার সেল করতে হবে, ঠিক তখনই আপনার সেলস গ্রোথ এখান থেকে এইখানে যাবে। So that is the third thing. Number one, cheap থেকে প্রিমিয়ামে যান, তারপরে ওয়ান টু মাল্টি প্রোডাক্টসে যান কাস্টমার ডিমান্ড অনুযায়ী, এবং আপনার পুরাতন কাস্টমারের কাছে বারবার বিক্রি করুন। সো এখন আপনার যে কাজটা হচ্ছে সেটা হচ্ছে আপনাকে সেলস কোয়ান্টিটিটা বাড়াতে হবে। এখন সেলস কোয়ান্টিটি বাড়ানোর ক্ষেত্রে আমরা অনেকেই বুঝি না অ্যাকচুয়ালি যে আমরা সেলসটা কিভাবে বাড়াবো, আমি কি অ্যাডের বাজেট বাড়াবো, নাকি অ্যাডগুলা বাড়াবো, নাকি আমি কন্টেন্ট দিব। বেসিক ম্যাটারটা হচ্ছে আপনি যেভাবে অ্যাডভার্টাইজ করছেন, মার্কেটিং করছেন, কন্টেন্ট দিচ্ছেন, ওইটা যখন আপনার স্টাক হয়ে যাবে তখন আপনাকে বুঝতে হবে যে আপনার সেলসে বর্তমান অ্যামাউন্ট কত। সো ফার্স্ট আপনি বাজেট কত স্পেন্ড করছেন, কোন বাজেটে বা কোন অ্যামাউন্টটা কোন জায়গায় ব্যবহার হচ্ছে। অ্যান্ড নাম্বার থ্রি, সবচেয়ে মোস্ট ইম্পর্টেন্ট, বিজনেস ওনারদের একটা জিনিস খুব কম থাকে, সেটা হচ্ছে এক্সপোজার। এক্সপোজার মানে হচ্ছে আপনাকে মানুষের সামনে বারবার ভিজিবল হতে হবে।
সো আপনার ওয়েবসাইটে যখন ট্রাফিক আসবে, সেই ট্রাফিক যখন এসে মেসেজ করবে, সে হয়তো আপনার অ্যাডে রিটার্গেট হয়ে যাবে। সো সে মেসেজ করে চলে গেল, কিনলো না, বাট রিটার্গেট হলে সে আপনার অ্যাডটা বারবার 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 দেখবে, সে কিছুদিন পরে হয়তো আবার কিনবে। ঠিক আছে, এইটা হচ্ছে ভিজিবিলিটির পাওয়ার। আপনি যত বেশি ভিজিবল হবেন মানুষের সামনে, আপনার যে রানিং প্রসেস আছে সেখানে গ্রোথ আসবে। সো আপনি এক সাইডে ধরেন ট্রাফিক আছে, আরেক সাইডে সেলস, হ্যাঁ, আর ধরেন মাঝখানে আপনার সিস্টেম। সো এই সিস্টেমে আপনি $1000 অ্যাড স্পেন্ড করেন, সেখানে ফানেল অনুযায়ী সেল হচ্ছে। তো এই $1000-এ আপনার ধরলাম প্রতি মাসে 10,000 ট্রাফিক জেনারেট হয়। সো ট্রাফিকের ব্যাপারটায় আপনি কি করতে পারেন, আপনি টিকটকে কন্টেন্ট দিতে পারেন, আপনি ইউটিউবে কন্টেন্ট বাড়াতে পারেন, আপনি আপনার ফেসবুকের পেজেই কন্টেন্ট আগে সপ্তাহে একটা দিতেন, প্রতিদিন একটা দেওয়ার চেষ্টা করুন। প্রতিদিন যদি একটা দেন তাহলে 3টা বা 5টা দেওয়ার চেষ্টা করুন। এটাতে কি হবে, আপনার ট্রাফিকের মেজারমেন্ট বাড়বে, ট্রাফিকের ভ্যালু বাড়বে, ট্রাফিক বেশি ঢুকবে, আপনার প্রোডাক্ট বেশি ভিজিবল হবে। সো সেখান থেকে পারচেজিং ডিমান্ডটা বাড়তে থাকবে অ্যান্ড কিছুদিন পর দেখবেন আপনার সেলস বেড়ে গিয়েছে। দেখার সাথে সাথে তো আর কেউ কিনে না, সো এটা এক্সপেক্ট করা উচিত না। আপনার ট্রাফিক ভিজিবিলিটি বাড়ালে আপনার সেলসের কোয়ান্টিটিটা বাড়বে। সো আপনার কাছে আগেই আছে customer retention strategy, that mean যে কাস্টমার হয় পুরাতন কাস্টমারের কাছে সেল করছেন, অ্যান্ড আপনাকে যদি তখন সেল বাড়াতে হয় আপনার ট্রাফিক বাড়াতে হবে। আপনি দেখেন গত মাসেও যে ট্রাফিক ছিল এখনো সেই ট্রাফিক হচ্ছে অথবা কাছাকাছি, যার কারণে সেলটাও আগের জায়গায় আছে। যখন আপনার ফুল বিজনেস রানিং তখন ফোকাসটা ট্রাফিকে যদি ব্যবহার করেন দেন আপনার সেল বেড়ে যাবে। সো এখানে আপনাকে কন্টেন্ট সিস্টেম ব্যবহার করতে হবে যে আমি কোথায় কখন কিভাবে কি কি কন্টেন্ট দিব এবং কি কন্টেন্ট দ্বারা আমার সেলটা বাড়বে। অ্যান্ড নাম্বার 5 হচ্ছে লাস্ট, যেটা এটা খুবই মজার একটা জিনিস। ধরেন আপনি যা আছে তাই আছে, আপনি কোনো ট্রাফিক বাড়াবেন না, কন্টেন্ট বানাতে পারবেন না, বাট আপনি সেল করতে পারবেন, আর সেটা হচ্ছে অ্যাফিলিয়েট। আপনি যে সকল ইনফ্লুয়েন্সার্স আছে, যে সকল এক্সপার্টস আছে, যে সকল কোম্পানিজ আছে, যাদের কাছে গ্রুপ অফ পিপল আছে, that mean community আছে, তাদের কাছে যান, তাদের সাথে যে অ্যাফিলিয়েট করুন, যে আপনার প্রোডাক্ট সেল হলে আপনি আপনার পুরো প্রফিটটা তাকে দিয়ে দিন। সো তার সাথে আপনি ডিল করেন যদি যে তুমি যদি আমার এটা মার্কেট করে দাও, এখান থেকে যা সেল হবে you will get all the profit from me. So তার এখানে অ্যাফিলিয়েট করতে পারলে আপনার ট্রাফিক অটোমেটিকলি বাড়বে অ্যান্ড আপনার প্রোডাক্ট সেল হওয়াটা খুব সহজ হবে। So this is the way that you can actually grow your sales more and more. And আপনি যদি মনে করেন যে আপনি তবুও আপনার সেলস নিয়ে আটকে আছেন, তাহলে নিচে ডিসক্রিপশনে 3 ডে চ্যালেঞ্জ আছে, এটা হচ্ছে বিজনেস ওয়ারিয়র চ্যালেঞ্জ, এটা সম্পূর্ণ ফ্রি। এটাতে যদি আপনি জয়েন করেন, কিভাবে টিম বানাবেন, কিভাবে প্রোডাক্টিভিটি বজায় রেখে হিউজ টাস্ক করবেন, কিভাবে মার্কেটিং গ্রোথ আনবেন, কিভাবে ব্র্যান্ড তৈরি করবেন, not a business, brand কিভাবে তৈরি করতে হয়, মানুষ যাতে আপনার ব্র্যান্ড সবসময় মনে রাখে, এই সব কিছু এই চ্যালেঞ্জে জানতে পারবেন, শিখতে পারবেন। It's totally free উদ্যোক্তাদের জন্য। আর যদি আপনি মনে করেন যে আপনার খুব র্যাপিড সেলস গ্রোথ আনতে হবে, তাহলে আমাদের কনসালটেন্সি প্রোগ্রামে জয়েন করতে পারেন। কনসালটেন্সি প্রোগ্রামের লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, 3 ডেজেরও লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া আছে, এবং আদার্স রিসোর্স যেমন কন্টেন্ট, আমাদের বিভিন্ন ফ্রি কোর্স আছে। এগুলো দেখার পর আপনার সেলসের ফানেল, আপনার গ্রোথ, আপনার প্রসেস আপনি ঠিক করতে পারবেন খুব সহজে। এই সম্পূর্ণ কিছু ফ্রিতেই আছে। সো যদি ভিডিওটা মনে করেন আপনার কাজে লেগেছে, আপনার ব্রেইন ওপেন করেছে, লাইক দিবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, বেল আইকনে ক্লিক করলে এরকম আমি আপনাকে আরো অ্যাডভাইস দিতে পারবো, আরো আমার এক্সপিরিয়েন্স শেয়ার করতে পারবো। সো নতুন ভিডিও আপডেট আসবে, বেল আইকনে ক্লিক করলে আপনি আপডেটটা জানতে পারবেন। আর যদি অবশ্যই ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক দিবেন। ধন্যবাদ।